এই পেশাব থেকে অপবিত্র থাকার কারণে বেশিরভাগ কবর রাজাব হয় পেশাব করার পর যদি পেশাব গায়ে বা জামা কাপড়ে লাগে এরকম লাগছে এরকম সন্দেহ হয় তাহলে কি এর এরপর ইবাদতগুলো জায়েজ হবে দেখেন পেশাব করার পর শুয়ে আগায় যে পরিমাণ পানি থাকে সুই আসে না শুই শুইয়ের মাথায় যেরকম পানি থাকে ওইরকম ছোটো ছোটো ছিটে আসে না কিছু এগুলো যদি আসে দু চার পাঁচটা বা এরকম চিটা যদি আসে আপনার কাপড়ের শরীরে নাপাক হবে না এটার কারণে নাপাক এটা কেন অহেতুক পেশান হবে না তবে এগুলোর যেন না আসে তার জন্য সতর্ক থাকতে হবে কারণ ফাইনাম মাতা আজ আবেল কব রেমিন হন হম ইসাল্লাহ সাল্লাম বলেছিলেন ইস্তানজি হমিনাল বৌল পেশাব থেকে তোমরা বেঁচে থাকবে সতর্ক থাকবে কারণ বেশিরভাগ কবর রাজা পেশাব থেকে অসতর্ক থাকার কারণে এবং চোকোলঘুরি একজনের কথা আরেকজনের কাছে লাগানোর জন্য সবার কাছে যা ভালো থাকে পিছনে বদনামি করে এই চরিত্রের কারণে আর এই পেশাব থেকে অপবিত্র থাকার কারণে বেশিরভাগ কবর রাজাব হয় এই জন্য পেশাবের ফোটা থেকে বাঁচে থাকার চেষ্টা করবেন দাঁড়ায় যদি সরসর করে পেশাব করে দেন তাহলে ছিটা বেশি আসবে এই জন্য বসে বসে করবেন এবং উপযুক্ত জায়গায় করবেন তারপরও যদি ছিটা চলে আসে ওই যে সুয়ের আগার পরিমাণ এরকম ছিটা আসলো দুইটা চারটা ছয়টা এতে কি হবে না নাপাক হবে সতর্কস্বরূপ পায়ে আসতে পাও ধুয়ে ফেললেন শেষ আর কাপড় লাগলে কাপড় নাপাক হবে না এত অল্প পেশাব লাগলে কারণ এটা থেকে একেবারে এইরকম সুতা পরিমাণ সুই পরিমাণও লাগবে না এটা থেকে বাঁচা সম্ভব না যার কারণে এটুকু মাফ শুধু সেটা নয় অনেক সময় দেখবেন টয়লেটে বসলে মাছি আসে মাছি যে একবার ওই নাপাক জায়গায় বসে আবার আপনার শরীরে এসে বসে এর কারণে শরীর বা কাপড় নাপাক হবে কারণ ওই মাছির গায়ে বা তার পায়ে এত কম নাপাক লাগে যে ওইটা কোনো কাউন্ট করে গণনা করা কঠিন যার কারণে সেটা মাফ এটা লাগলে অসুবিধা হবে না এর বাইরে যদি মনে করেন অনেক বেশি লেগে গেছে এক পরিমাণ হাম আরো বেশি লেগে গেছে এরকম নিশ্চিত হন তাহলে তো হবেই হবে যে জায়গা না আবার অনেকের আছে লাগে নাই কিন্তু তার সন্দেহ হয়েছে যেমন প্রশ্ন যিনি করছেন উনি অনেকের আসে এটাকে বলা হয় সূচিবায়ুর রোগী আসে না না রোগ এ যে লাগছে মনে হয় লাগছে মনে হয় এ মনে হয় দিয়া নাপাক হবে না এ মনে হয় কোনো বেল নাই এটার পাত্তা দেওয়া যাবে না এরকম সন্দেহ রোগের কারণে অনেকে দেখবেন অজু করতে আধা ঘন্টা সময় লাগে আছে না করতে ঘন্টা সময় লাগে কেন তার সন্দেহ হয় একটু রয়ে গেছে হাদিসে আসছে দুইতে সে বার পর সন্দেহ থাকে আরো এটা সন্দেহ রোগী এই সন্দেহকে পাত্তা দেওয়া যাবে আপনি তিনবার দুইবেন ডোলবেন এরপরে যদি আপনার মনে বলে যে মনে হয় শুকনা রয়ে গেছে ওরে বলবেন তুই দূর হ আমি হাদিস অনুযায়ী তিনবার ধুইছি অতএব আল্লাহ সাথে আমি বুঝুম যা কোনো টেনশন নেই টেনশন করবেন না এ অতিরিক্ত টেনশন করতে অনেকে অজু করতে করতে নামাজ শেষ হয়ে যায় জামা শেষ হয়ে যায় একরাগত এরাঘাত আছে না নাই মুখে নিয়ে এটা তো পড়া কোনো নির্দেশ করানা দিছে নাই আমি একবার এক ব্যক্তিকে দেখলাম নামাজের পাশে দাঁড়াইছে জামাতে আমার পাশে আইসা সে নাওয়াই তুয়ান নামাইতুয়ান পড়তে পড়তে এ অর্ধেক পড়ে আবার শুরু থেকে পড়ে হয় নাই মনে হয় আবার পড়ে এসব করতে করতে ইমাম বেচারা রুকুতে যায় আরু করতে কুইতা দাঁড়াই হয়ে গেছে আর সে নামাজের মধ্যে পড়ে যেটা পড়ারই কোনো নির্দেশ সিস্টামে নাই তো যাই হোক কোনো প্রকার সন্দেহর রোগকে গুরুত্ব দেওয়া যাবে হ্যাঁ আপনার প্রায় এরকম হয় না হঠাৎ করে মনে হচ্ছে পেশা ভিজা এবং কাপড়টা মনে পড়ে গেছে সন্দেহ হচ্ছে তাহলে ওটাকে ধুয়ে ফেলান বা শেষ আর যে ছিটার মতো পড়ে